প্রথম প্রেম শোনা মাত্রই মনে ভেসে ওঠে কিছু হাসি, কিছু কান্না আর কিছু স্মৃতি, যেগুলো হয়তো ভুলতে চাইলেও ভুলে যাওয়া যায় না। কিন্তু আমি পারেছি, আর আজ আমি বলবো কিভাবে। ধাপ ১, যোগাযোগ বন্ধ করা। প্রথম ধাপ, সব ধরনের যোগাযোগ বন্ধ করা। ফোন, মেসেজ, সোশ্যাল মিডিয়া, সব কিছু থেকে দূরে যেতে হবে। কারণ যতক্ষণ আপনি সেই মানুষের সঙ্গে যুক্ত থাকবেন, ততক্ষণ আপনি মুক্ত হবেন না। দ্বিতীয় ধাপে আমি নিজেকে নতুন কাজে ব্যস্ত রেখেছিলাম। বই পড়া, নতুন স্কিল শেখা, ব্যায়াম, এসব শুধু মনকে ব্যস্ত রাখেনি, বরং আমাকে নতুন একটা জীবন উপহার দিয়েছে। নিজেকে ক্ষমা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। নিজেকে ক্ষমা করা। প্রথম প্রেম সফল না হওয়া মানেই আপনার ব্যর্থতা নয়, এটা জীবনে শেখার অংশ। আজ আমি সেই মানুষটাকে মনে করলে কষ্ট পাই না, বরং মনে হয় এই অভিজ্ঞতাই আমাকে সব।